হাই বন্ধুরা, রেডি হয়েছি, যাচ্ছি এক জায়গায়। একটা শখের জিনিস করতে দিয়েছিলাম, সেটাই আনতে যাচ্ছি। আনি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখে বলো কেমন হয়েছে।
এখন আমরা দোকানে আছি। দোকানে একবার জিনিসটা পরে দেখছিলাম ঠিকঠাক আছে কিনা, ওখানে চেক করছিলাম।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম এক জায়গায় যাচ্ছি, একটা শখের জিনিস করতে দিয়েছিলাম, আনতে গিয়েছিলাম। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও দেখো আর বলো কেমন হয়েছে। চলো দেখাই। দেখো, চলো তোমাদেরকে দেখাই কি আনলাম। দেখো, সামনে থেকে দেখাও, বোঝা যাচ্ছে ডিজাইনটা? দেখো দেখো, পরে দেখাবো কেমন হয়েছে। দাঁড়াও, পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে বলবে। দেখো বন্ধুরা, বলো কেমন লাগছে আমাকে। আর একটা জিনিস করেছি, সেটাও দেখাই তোমাদেরকে। দেখো, খুলে দেখাই, খুলে পরে দেখাবো। দেখো ডিজাইনটা আগে দেখো কেমন হয়েছে, কমেন্ট করবে। চলো এবার পরে দেখাই তোমাদেরকে কেমন লাগছে। ঠিক আছে, ঝুলছে এটা, ঝোলাটা ঝুলছে, লকেটটা তো বুঝতেই পারছি না। ঠিক আছে, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এই জিনিস দুটো।